নমস্কার বন্ধুরা, Baisakhi lifestyle ব্লগে আপনাদের স্বাগত।
বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজ এই যে দেখুন কত বড় বড় বেডগুলোতে আমি তৈরি করে শাকের বীজ দিয়েছি। আর এই যে দেখুন আমার বাগানে এখানে হয়েছিল একটা চাপা লোটের গাছ এবং এদিকটাতে রয়েছে একটা লাল লোটের গাছ। আজ এই বীজগুলোই ছড়িয়ে দেব। দেখুন নিজের বাগানেই যে অল্প দুটো একটা গাছ আমরা রেখে দিই, তাতেই কিন্তু হয়ে যায় প্রচুর প্রচুর শাকের দানা। আর ওই দানাগুলো ছড়িয়ে দিলেই কিন্তু আবারও নতুন বছর নতুন শাক তৈরি হয়ে যাবে। এই যে দেখুন আপনাদের সামনে থেকে দেখাচ্ছি, দেখেছেন কত বীজ হয়েছে এই গাছটাতে। এটা একটা লাল নোটের গাছ। এই যে নোটের শাকটা, এটা আপনারা মানে এটা খাওয়ার উপকারিতা প্রচুর। এটা খেলে নাকি প্রচুর পরিমাণে রক্ত হয়। এই শাকের যে বীজগুলো রয়েছে এগুলোকেই যদি আমি এইভাবে ঘষে এখনই মাটিতে ফেলে দিই, তাহলেই কিন্তু এখানে গাছগুলো বেরিয়ে যাবে। আমাকে আর নতুন করে ওই বীজগুলো মানে সংরক্ষণ করে রাখার দরকার নেই। আমরা এভাবেও কিন্তু লাগিয়ে নিতে পারি, আর আমরা যদি চাই এটাকে সংরক্ষণ করেও অবশ্যই রাখতে পারি, পরে ওটাকে ব্যবহার করতে পারি। তবে আমি এইভাবেই এখন লাগিয়ে নেব। আর এটা লাগানোর একটা সহজ উপায় হলো, এটাকে আমাকে আর শুকনো করতে হবে না বা হাত দিয়ে মেড়েও নিয়ে ওটাকে যত্ন করেও রাখতে হবে না। দেখুন ওই বীজগুলো দিয়েই আমি কিন্তু দিয়ে দিচ্ছি এখানে জল। এর আগে অল্প করে জল দিয়েছিলাম, তার ওপর গাছগুলো বীজগুলো ছড়িয়ে দিয়েছিলাম, এর ওপর একটু অল্প করে আবারও জলটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতো করে এভাবেই কিন্তু যে কোনো গাছ, সবজির বীজ অথবা ফলের গাছ, ফুলের গাছ অবশ্যই লাগাতে পারেন। যদি আপনাদের বাড়ির সামনে অল্প একটু জায়গা থেকে থাকে, সেখানটায় এভাবে কিছু লাগিয়ে নিন, দেখবেন আপনার প্রয়োজনীয় টুকিটাকি জিনিসটা আপনি খুব সহজেই পেয়ে যেতে পারেন। আমি তো এইভাবেই গাছগুলো লাগিয়ে নিই। আমার গাছ লাগাতে ভীষণ ভালো লাগে, কারণ গাছেদের মতন পরম মিত্র আর কেউ নেই। দেখেছেন সেই যে আলু খুলেছিলাম এখানটা থেকে, মানে এখানটা আলু লাগিয়েছিলাম, অনেক আলু এখানটা থেকে পেয়েছি। আর দেখুন তারপরেও কতগুলো আলু, ওই যে জল দিচ্ছি তাতেই বেরিয়ে গেল। আর এই যে বাড়িটা থেকে আমি তুলে নিয়েছি এতগুলো সবজি, না ওই কলাগুলো আমার অন্য বাগানে ছিল, আর এই পেঁপেটাও ওই পুরোনো ঘর থেকে এগুলো নিয়ে আসা হয়েছে, এই দুটো কলা আর পেঁপেটা, বাকিগুলো কিন্তু আমার এইখানেরই। তো দেখুন কতগুলো সবজি আমার হারভেস্ট হয়েছে। এই রকম যদি আপনারাও নিজেরা নিজেদের বাড়িতে কিছু লাগিয়ে নেন, তাহলে কিন্তু বাড়ির টাটকা সবজি আপনারাও পেয়ে যেতে পারেন। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা সবসময় চেষ্টা করবেন নিজের বাড়ির আশেপাশে যতটুকু জায়গা পড়ে রয়েছে সেই জায়গাটাকে ফেলে না রেখে এভাবে অল্প কিছু লাগিয়ে নিতে।
তাতে আপনার সংসারের যেমন উপকার হবে, তেমন আপনার শরীর এবং স্বাস্থ্যেরও উপকার অবশ্যই হবে। আপনি বাজারের কীটনাশক দেয়া, সার বিষ দেয়া সবজিগুলো তো এড়িয়ে চলতে পারবেন। আমি তো অবশ্যই সবসময় চেষ্টা করি বাজারের সবজিগুলোকে এড়িয়ে চলার। আপনারা চাইলেও আমার মতো অবশ্যই এই কাজটি করতে পারেন, তবে সেটা যে যার নিজস্ব নিজস্ব ব্যক্তিগত মতামত। আমার মতটা এটাই যে আমি ওই সার বিষ দেওয়া, রাসায়নিক দেওয়া সবজিগুলো যতটা কম খেতে পারবো ততটাই আমার জন্য মঙ্গল। কারণ এখন পরিবেশে যেসব ভয়াবহ রোগ ছড়িয়ে পড়েছে তাতে আমরা সবাই সর্বক্ষণ আশঙ্কাতেই থাকি। তাই নিজেদেরকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য এটুকু তো আমরা করতেই পারি। নিজের জন্য কি আমরা অল্প দুটো গাছ লাগাতে পারি না? অবশ্যই পারি। হ্যাঁ, আপনি হয়তো গাছ লাগাতে ভালোবাসেন না, তাতে কি একটা দুটো লাগিয়ে দেখুন, দেখবেন গাছের প্রতি ভালোবাসা আপনার বেড়ে যাবে এবং আপনি ওই গাছটার জন্যই আপনার মনটা কেমন কেমন করে উঠবে। যখন একটা গাছটাতে ফুল ফুটবে তখন তো সে কি আনন্দ, সে তো মুখে আপনি ভাষায় প্রকাশই করতে পারবেন না। তাই সবসময় চেষ্টা করবেন আপনার বাড়ির আঙিনায় অথবা অল্প একটু ছাদে বা ছোট্ট কোনো জায়গাতে আপনি আপনার প্রয়োজনে টুকটাক সবজি অথবা ফুলের গাছ দু একটা লাগিয়ে নিন। এতে আপনার পরিবারেরও মঙ্গল, আপনার হয়তো প্রয়োজনে আপনি বাজারটা করতে পারলেন না, তখন কিন্তু ওটা দিয়েই আপনার সংসারের টুকিটাকি চলে যাবে। আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে আমায় অবশ্যই জানাবেন, ছোট্ট একটা লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পারলে সত্যিই দু একটা গাছ লাগাবেন। আজ আসি, আবারও দেখাবে পরবর্তী এক ছোট্ট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।